আসসালামু আলাইকুম। তো সবার রিকোয়েস্টের কালেকশন কিন্তু আবারও নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা কিন্তু হচ্ছে প্যাটেল জয়পুরি ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। তো মাশাআল্লাহ চারটা কালার আবারও রিস্টক হয়ে গেল। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র ছয়শত পঞ্চাশ। বাসায় যারা রেগুলার পড়তে যাচ্ছেন পড়তে পারেন এত সুন্দর ড্রেসগুলি। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা। হ্যাঁ, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। একটা ড্রেসের লং হচ্ছে ফ্রি সাইজ, বডিও কিন্তু হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। এমন কিছু ড্রেস নিয়ে আমরা সবসময় কাজ করতে চাই যেগুলি অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল ড্রেস। এই ড্রেস যদি ছয় পিসের উপরে নেন তাদের জন্য একটু কমে আসবে প্রাইসটা। আর এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কালার বলেন ডিজাইন বলেন সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট। প্যান্টের কাপড়টা দিয়েছি, সাথে কিন্তু হচ্ছে ড্রেসের একটা দোপাট্টাও দিয়েছি। এই হচ্ছে ড্রেসের দোপাট্টা। যারা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম নিত্য নতুন ড্রেসগুলি আপনাদেরকে আমরা যেহেতু কন্টিনিউ দিয়ে যাব দেখতে পারবেন। একেবারে ফ্রি সাইজের ড্রেসগুলি দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ। রেগুলার পরবেন, ভালো লাগবে এই ধরনের কালেকশনগুলো। হচ্ছে লাস্ট ওয়ান কালার, তবে চারটা কালারই কিন্তু অনেক ভালো কালার, ডিজাইনগুলিও দেখতে ভালো লাগে। প্যাটেল জয়পুরি যেটা সালোয়ার প্রিন্ট করা। সবসময় চাই আপনাদেরকে এরকম আপডেট কিছু কালেকশন আপনাদেরকে কন্টিনিউ দিয়ে যাওয়ার জন্য। তার জন্য যারা ইউটিউবে রয়েছেন তারা আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। প্রতিনিয়ত এই ড্রেসগুলি আপনাদেরকে দিয়ে যাব নামমাত্র দামে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।